রাজনগরের জেসমিন আক্তার নামে এক মহিলার বাড়ি থেকে বের হয়ে দুষ্কৃতীরা এলাকার মানুষকে মারধর করার অভিযোগ উঠেছে। পাশাপাশি তাদেরকে আগ্নেয়াস্ত্র নিয়ে মেরে ফেলারও হুমকি দেওয়া হয়েছে বলে অভিযোগ। এই ঘটনাকে কেন্দ্র করে বৃহস্পতিবার সন্ধ্যা আনুমানিক 7টা নাগাদ পশ্চিম জেলার পুলিশ সুপারের নিকট ডেপুটেশন দিতে জড়ো হয়েছে স্থানীয় জনতা। তাদের দাবি, এই জেসমিন আক্তারের বিরুদ্ধে একাধিকবার সদর এসডিপিও থানাতে অভিযোগ করা হয়েছে, ডেপুটেশন দেওয়া হয়েছে তার বিরুদ্ধে আইন অনুযায়ী উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করার জন্য। তার বিরুদ্ধে নেশা কারবারি এবং অন্যান্য অবৈধ বিভিন্ন কাজকর্মের অভিযোগ রয়েছে। জানা গেছে, গতকাল রাতে এই বাড়িতেই বেশ কিছু বহিরাগতরা এসে নাচ গানে মত্ত হয়েছিল। সেই সময় এই বিষয়ে এলাকার মানুষরা জিজ্ঞাসা করতেই তাদেরকে আগ্নেয়াস্ত্র নিয়ে হুমকি দেওয়া হয়েছে বলে অভিযোগ। হুমকি দেওয়া হয়েছে গুলি করে সবাইকে মেরে ফেলার। এই ঘটনাকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে শুরু হয়েছে ঝামেলা। ঘটনাস্থলে পুলিশ গেলে পুলিশও আক্রান্ত হয়েছে স্থানীয়দের উত্তেজনার মুখে পড়ে। পরবর্তী সময়ে দোষীদের বিরুদ্ধে উপযুক্ত পদক্ষেপ গ্রহণের দাবিকে কেন্দ্র করে বৃহস্পতিবার সন্ধ্যায় ফায়ার সার্ভিস চৌমুহনীতে পুলিশ হেডকোয়ার্টারের সামনে পশ্চিম জেলার পুলিশ সুপারের উদ্দেশ্যে জড়ো হয়েছে এলাকাবাসী। এখান থেকেই দাবি করা হয়েছে জেসমিন আক্তারের বিরুদ্ধে অবৈধ আগ্নেয়াস্ত্র রাখা এবং বিভিন্ন অসামাজিক কাজের বিরুদ্ধে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করার।
আমরা বিগত দিনেও আমরা এসডিপিও স্যার, মহিলা থানাত আমরা জেসমিন আক্তারের নামে বিভিন্নভাবে আমরা এফআইআরও করেছি, ডেপুটেশন দিয়েছি এসডিপিও স্যারের কাছে, কিন্তু আমরা কোনো সুরাহা পাইনি। জেসমিন আক্তার আমরার এলাকাতে দীর্ঘদিন যাবৎ বিভিন্ন অসামাজিকমূলক কাজকর্ম করছে। গতকালকে 25শে ডিসেম্বর রাত্রি 10টা, 11টা, 12টা, 2টা পর্যন্ত ওনার বাড়িতে, ওনার বাড়ির সামনে ফাংশন, এবং এই ফাংশনে বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন কুখ্যাত কিছু লোক সেখানে গাড়ি করে তারা এখানে এসে হইচই করছে। তো আমাদের এলাকারই একজন পার্শ্ববর্তী, ওর বাড়ির, জেসমিন আক্তারের বাড়ির ঠিক বিপরীতে কমল একটা ছেলে, ও প্রতিবাদ করায় তাকে সবাই মিলে এসে মারধর করতে শুরু করলো। তখন তার চিৎকার শুনে এলাকার মানুষ সবাই জড়িত হলো, তার প্রতিবাদ করলো। কিন্তু জেসমিন আক্তার এবং তার যে অন্যান্য লোকরা তাকে খুব মারধর করতে শুরু করলো এবং তারা যখন এলাকার মানুষরা যখন ওর বিরুদ্ধে গেল, তখন সে বাড়ি থেকে বন্দুক নিয়ে আসলো। একটা বন্দুকও পাওয়া গেছে ওর বাড়িতে, আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে। আমরা এই জেসমিন আক্তারকে আমাদের এলাকা থেকে উচ্ছেদ করতে চাই। আমরা চাই না আমাদের এলাকাতে শান্তি সম্প্রীতি নষ্ট হোক। সে একটা মহিলার জন্য, এই কুখ্যাত মহিলার জন্য আমাদের এলাকার শান্তি সম্প্রীতি বিনষ্ট হচ্ছে এবং বিভিন্ন ধরনের অসামাজিকমূলক কাজকর্ম সে চালিয়ে যাচ্ছে। রাত্রে মধুচন্দ্রিকার একটা আসর বসা প্রায় দিন সে, এটা মাঝখানে কিছু 2-3 দিন বন্ধ ছিল, এখন আবার সে উত্তরোত্তর এই কাণ্ডগুলি করে যাচ্ছে। তাই আমরা এখন এসপি স্যারের কাছে এসেছি, আমরা ওনাকে এই ব্যাপারে অবগত করার জন্য আমরা আমাদের অ্যাপ্লিকেশন দিয়েছি। আমরা এমনও শুনতে পাচ্ছি পশ্চিম থানারও কিছু কিছু অফিসারও ওইটার সঙ্গে নাকি যুক্ত আছে। কারণ মহিলা থানাতে যখন আমরা গিয়েছিলাম, তখন ওনারা আমাদেরকে আশ্বাস দিয়েছিলেন আমাদের এলাকাতে যাবেন, গিয়ে আমাদের সঙ্গে দেখা করবেন এবং ওনার বাড়িতে যাবেন। কিন্তু জানি না কী কারণে ওনারা এই ব্যাপারে কোনো মানে পদক্ষেপ নেয়নি। তার জন্য আমরা খুবই চিন্তিত এবং মানে খুব অবাক হয়ে আছি এখনো।
বন্দুক কি কার বাড়ি থেকে বন্দুক উদ্ধার হয়েছে?
জেসমিন আক্তারের বাড়ি থেকে বন্দুক পাওয়া গেছে, আমাদের কাছে ফুটেজ আছে।
তো বন্দুক কি পুলিশ উদ্ধার করেছে?
না, এখন অবধি পুলিশ উদ্ধার করতে পারেনি বন্দুকটা, বন্দুকটা ওনার বাড়িতেই আছে এখন।
রাত্র তখন আনুমানিক 12টা, 12:30 বাজবো। আমি ফুলাবাইনে মাঠর শব্দ পাই আমি বাড়িছি। বাড়িছি পরে মাফিয়া জেসমিন আক্তারের লগে 10-12 জন ছেলে মেয়ে আসতো। আমি কিছু এগুলিকে হেরপর ইটা কইতে দেরি, সবাই আইয়া আমার উপরে আক্রমণ করে হামলাইয়া পড়ছে। এরপর আমি চিল্লাফাল্লা করে পাড়ার লোক জড়ো করছি। এরপরে আমারে আইয়া একটা পিস্তল ধরছে, পিস্তল ধরে কয়, "ওখানে তোর গুলিয়া মারলাম, এই করুম।" এরপর আমার পাও বাড়ি মারছে, আমার শরীরে মরিলে সারা শরীরে আঘাত করছে, আর অন্য অন্য আর কয়েকজনের আঘাত করছে।
তো আপনারা পুলিশে জানাইছিলেন বিষয়টা?
আমরা এর আগে অনেকবার পুলিশে ডেপুটেশন দিছি, মহিলা পিএসে আরও দুই তিনবার ডেপুটেশন দিছি, কোনো এটা ইয়া পাইছি না আমরা।
আপনার কি মনে হয়, পুলিশ কি জড়িত?
আমার মনে হয় পুলিশ এটার ভিতরে জড়িত আছে, পুলিশ তারা কিছু রফা পাই আছে।
আচ্ছা, তো এই যে আপনার <coughs> বন্দুক কে ধরছে?
বন্দুক জেসমিন আক্তারের লগে যে ছেলে সান্ডা মান্ডা আসলো এগুলি। এরপরে আমরা আর একটা বড় ইয়া লম্বা বন্দুকও পাইছি হের ঘরে।
আচ্ছা, বন্দুকটি নিছে নি পুলিশে?
বন্দুকটি পুলিশে নিছে কিনা ঠিক করতে পারি না। পরে দিয়ে তো আমি ইয়ে হয়ে আছি, আক্রান্ত হয়ে সেটা ইয়া করতে পারছি না। পরে দিয়ে কি হয়েছে না হয়েছে আমি ঠিক করতে পারি না।